থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। বেশি বেশি লাইভটা জয়েন করুন প্লিজ। আবার চলে আসলাম আপনাদের মাঝে, প্লিজ লাইভটা জয়েন করুন প্লিজ। সেই আমার আগের মতো লাইভটা জয়েন করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন প্লিজ সবাই। বেশি বেশি লাইভটা জয়েন করুন। লাইভে তো আসি না বুঝছো, বা বুঝে না কিভাবে আসছে জানিও না আজকে। যাও বসো, যা প্যান্ট প্যান্ট খুলে যা, বসো যা, আমি আস মানে যা প্যান্ট খোল। আসসালামু আলাইকুম, দ্রুত লাইভটা জয়েন করুন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। ও এত বড় খারাপ, ও যা প্লিজ লাইভটা জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও। সে আগের মতো লাইভটা ভিউ করে দাও প্লিজ। তোমরা কি চলে গেছো সবাই আমাকে রাইখা? কিছুক্ষণ আগে নেটের সমস্যা ছিল, এর জন্য লাইভটা কাইটা দিছি। প্লিজ লাইভটা জয়েন করো। এই যে এটারই চলে গেছে একজন, আইসো প্লিজ লাইভটা জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও। বেশি বেশি লাইভটা জয়েন করো। আচ্ছা তোমরা কি লাইভটা জয়েন করবে না? রাগ করছো নাকি? হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো? লাইভ জয়েন করে ফেলাও দ্রুত, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা তোমরা কি লাইভ জয়েন করবে না? তোমরা কি আমাকে ভালোবাসো না আগের মতন? 2 মিনিট হয়ে গেল কেউ লাইভে আসলো না। কিছুক্ষণ আগে নেটের সমস্যা ছিল, এই জন্য লাইভটা কেটে দিয়েছে বুঝছো। প্লিজ লাইভে চলে আসো প্লিজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? ভালো আছো নি? প্লিজ লাইভটা জয়েন করো। আলহামদুলিল্লাহ দুজন আছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও আমাকে প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও আমাকে। আচ্ছা তোমরা লাইভটা কি জয়েন করবে না আগের মতন? আমি চাই সে আগের মতন আমার লাইভটা ভিউ হোক, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব হয়ে যাক প্লিজ। আচ্ছা কমেন্ট করো না কেন? প্লিজ লাইভটা জয়েন করে দাও প্লিজ, বেশি বেশি লাইভটা জয়েন করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আলহামদুলিল্লাহ 7 জন চলে আসছে ইতিমধ্যে। কোথা থেকে আসছো কমেন্টে জানাও। আমার জেলা মাদারীপুর, বিভাগ ঢাকা। আমার জেলা মাদারীপুর, বিভাগ ঢাকা, বুঝছো? দেখো তো ঘড়িটা কি সুন্দর লাগছে বলো তো।
আচ্ছা প্লিজ কমেন্ট করো তোমরা, বেশি বেশি কমেন্ট করলে আমি বেশি খুশি হতাম। প্লিজ বাংলায় কমেন্ট করো তোমরা, বেশি বেশি লাইভটা জয়েন করো। ভুলে গেছো আমাকে তোমরা? আচ্ছা কমেন্ট করো না প্লিজ। আর মাত্র 7 মিনিট লাইভে থাকবো। আলহামদুলিল্লাহ 7 জন আছে, তো কমেন্ট একটাও নাই কেন বুঝতে পারলাম না। নেটের সমস্যা নাকি? কমেন্টই করে না কেউ, কেউ কমেন্টই করে না। প্লিজ দ্রুত কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ জয়েন করতেছো কমেন্টে যাও। আচ্ছা আমি না সেই আগের লাইভগুলো খুব মিস করি। আগে আমার দিনে কখনো আমি লাইভে আসি নাই, রাত 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসছি, কখনো রাত 12টা 1টা পর্যন্ত ছিলাম। এত প্রচুর পরিমাণ ভিউ হতো, প্রচুর পরিমাণ ভিউ হতো, বুঝছো? প্রচুর পরিমাণ ভিউ হতো, এর জন্য রাত অনেক রাত অব্দি আসতাম। ও আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মাদারীপুর জেলা, বিভাগ ঢাকা। মাদারীপুর জেলা, বিভাগ ঢাকা, বুঝছেন? মাদারীপুর সদরে আমার বাসা। আপু তোমার মুখ, আপু তুমি খুব সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ, সুন্দর লাগার জন্য বেশি বেশি ধন্যবাদ। জানি এর চাইতে বেশি সুন্দর লাগে, বুঝছেন? দোয়া করবেন সবসময়। কিন্তু কখনো আপু দাদা কোথায়? তোমার দাদা ওই রুমে ভাই। এই স্যার হ্যালো, কি অবস্থা? প্লিজ সবাই নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর 3-4 মিনিট লাইভে থাকবো, বুঝছো? 3 থেকে 4 মিনিট লাইভে থাকবো। আপু দাদা কি কাজ করে? দাদা ব্যবসা করে, বুঝছেন? দাদা ব্যবসা করে। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমি ইটালির থিকা। হ্যাঁ বুঝতে পারছি, ধন্যবাদ ভাইয়া। আপনার দাদা ব্যবসা করে, তাও আমার নিজের না, আমার ফুফাতো ভাসুরের ব্যবসা, বুঝছেন? বললে হ্যাঁ আপনার দাদা গোলামি করে আরেকজনের, কারণ আমার অত চাটামি করতে ভালো লাগে না। আমি তোমাকে ভালোবাসি। ওকে thank you. ভালোবাসতেই পারে, ওটা কেমন মানুষ মানুষকে ভালোবাসতে পারে। কিন্তু তো আপনার দাদার জন্য ইটালিতে টাকা জমা দিছিলাম, ওই সরকার যেভাবে যে লটারিতে বিষয় কিন্তু ওঠে নাই।
উঠে নাই। আপনার দাদা এই লিবিয়া দিয়ে যাইবো না। প্লিজ লাইভটা বেশি জয়েন করো। কি হয়েছে বাবু? বা আপু তুমি রাইতে লাইভে লাইভে কখন? ও রাইতে কখন লাইভে আসি? রাতে 10:30 থেকে 11টার মধ্যে, বাংলাদেশ টাইম 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসি। বাবুর আব্বু হয়ে গেছে তোমার মেয়ের। রাত 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসি, আর দিনে 2:30 থেকে 3টার মধ্যে লাইভে আসি। আপু আমি লাইভ দিয়েছি, ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। ইটালি আমার অনেক পছন্দ, আপনার ভাইয়ের জন্য টাকা জমা দিয়েছিলাম কিন্তু ভিসা ওঠে নাই। আপু আপনার ছেলে মেয়ে কি? আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে একটাই মেয়ে, ওইটাই ছেলে ওইটাই মেয়ে, 5 বছর বয়স, বুঝছেন? ওইটাই ছেলে ওইটাই মেয়ে। সবাই ওর জন্য দোয়া করবেন। যদি আপনার ভাইয়া ওই যে লিবিয়া দেয়া যাইতে মন চাইতেছে না, আর লিবিয়া দেয়া গেলে মানুষ অনেকই মারা যায়। প্লিজ রাজা ইসলাম, ওই যে বালতিতে কাপড় চোপড় আছে, তুমি পুষছাই হাত পাও। আপু কেন যেতে পারে না, কেন জানি পারে নাই। ওই যে আপনি টাকা জমা দিয়েছিলাম, ওই যে ইটালি সরকারের লটারির মাধ্যমে ভিসা ওঠে না, ওইটাই প্রায় টাকা জমা দিয়েছিলাম, তো উঠে নাই, টাকাও মাইরে গেছে, ভিসা ওঠে নাই। আপু আমার বাড়ি শরীয়তপুর জেলা, নড়িয়াল থানা। আপনার শরীয়তপুর জেলা, আমার মাদারীপুর জেলা সদরে, বুঝছেন? তো পাশাপাশি মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর সব একই, আমরা তো পাশাপাশি ভাই বোন। ইতালিটা আমার অনেক পছন্দ, বুঝছেন? এই জন্য শখ করে টাকা জমা দিচ্ছিলাম। কেন কই কেউ বাজে কমেন্ট করেন না, বুঝছেন? ঘরে যা দেখেন আপনার মা বোনের কি কেমন। আপু তাই না? হ্যাঁ তাই। তো কারো কোনো কমেন্ট থাকলে করতে পারো। আর সবাই যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা প্লিজ, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা, বুঝছো?
আর সবাইকে বলি আমি রাত 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসি, আর প্রতিদিন 2:30 থেকে 3টার মধ্যে লাইভে আসবো ইনশাল্লাহ, বুঝছো? প্লিজ সবাই জয়েন হয়ে যাবা। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, অনেক ধন্যবাদ। প্লিজ লাইভটা জয়েন করো, আমি একটু কাজ করতেছি, দাঁড়াও। আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আজকে একটু ঘুরতে বেরোবো, এর জন্য লাইভে থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আপু রাতের বেলা আসবেন? হ্যাঁ, রাত্রে 10:30 বাজে লাইভে আসবো। রাত্রে 10:30 বাজে লাইভে আসবো, 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসবো। ভাবি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, রাত 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসবো। সবাই রাত 10:30 থেকে 11টার মধ্যে কথা হবে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
আম্মা, আমরা কখন না।